মেহমান আসার কথা শুনলে আমরা সবাই একটু চিন্তায় পড়ে যাই, কি নাস্তা দিব কি নাস্তা দিব। তাও যদি নতুন মেহমান হয় বা নতুন আত্মীয় হয় তাহলে তো আর কোনো কথাই নাই। কি নাস্তা দিব কি নাস্তা দিব এটা চিন্তা করতে করতে আমাদের অবস্থা প্রায় খারাপ হয়ে যায়। তো আজকের আমি একটা দুর্দান্ত নাস্তার রেসিপি দেখাবো, যেটা কম সময়ে খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। প্রথমত আমি হচ্ছে এখানে এক গ্লাস দুধ নিলাম। দুধটাকে ভালো মতো আমি এটাকে জাল করতে করতে একটু গাঢ় করছিলাম। তারপর এটার মধ্যে হালকা একটু কনডেন্স মিল্ক, আমি দুই চামচের মতো কনডেন্স মিল্ক দিলাম। দুধটাকে প্রায় পাঁচ মিনিট আমি বলক তুলে আসা পর্যন্ত জাল করছিলাম। তারপর এখানের মধ্যে দুই চামচ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, আমি আমার মতো করে দিয়েছি দুই চামচ চিনি। তারপর এটাকে ভালো মতো নাড়তেছি, একদম এটাকে গাঢ় করতে হবে। তো সেটার জন্য আমি কিছুক্ষণ নাড়ার পরে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। এটাকে ভালো মতো জাল করব, একদম জাল করে একদম গাঢ় করে ফেলতে হবে, একদম মালাই মালাই তো মালাইয়ের মতোই করতে হবে, একদম গাঢ় করে, একদম একদম গাঢ় করে করতে হবে। তো সেই জন্য আমি হচ্ছে ভালো মতো করে জাল জাল করতেছি। দেখতেছি যে এটা গাঢ় হচ্ছে না, তো ইনস্ট্যান্ট গাঢ় করার জন্য আমি আরেক চামচ দুধের গুঁড়ো দিয়েছি। দিয়ে তারপর ভালো, তবে কিন্তু নাড়তে হবে, যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ নাড়তে হবে, না হলে কিন্তু হচ্ছে লেগে যাবে। আর লেগে গেলে তখনই হচ্ছে পোড়া গন্ধ বের হবে। দুধ পোড়া গন্ধ কিন্তু খুবই মারাত্মক একটা খারাপ। তারপরে এরকম ঘন করতে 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 যখন দেখবো যে এরকম বলক উঠে আসতেছে, ঠিক আমার মতো এরকম, তখন হচ্ছে চুলোটা আমি নিভিয়ে দেব। নিভিয়ে হচ্ছে এটা ঠান্ডা করার জন্য রেখে দিব। ব্যাস এতটুকুই এখানে কাজ। তারপরে হচ্ছে আমি এখানে লম্বা সেমাই নিয়েছি, যেটাকে আমরা নূর সেমাই বলে জানি। তো যার আঞ্চলিক ভাষা যেরকম সবাই সেরকমই জানা, আমরা হচ্ছে এটাকে নূর সেমাই অথবা লম্বা সেমাই বলি। তো এটাকে ভালো মতো করে নিয়ে এটাকে ভালো মতো ভাঙতে হবে, মানে হাত দিয়ে এরকম গুঁড়ো গুঁড়ো করতে হবে। আমার কাছে আসলে মজাই লাগতেছিল। তবে একটা জিনিস আমি এক থেকে বলে দিই, আমার একটা এখানে ভুল হয়েছে এখানে, সেটা হচ্ছে এটা আরেকটু ভালো মতো গুঁড়ো করার দরকার ছিল। তো আমি এটা আগে থেকে ট্রিপসটা বলে দিলাম, তোমরা হচ্ছে যদি করবা তখন হচ্ছে গুঁড়ো করে নিবা। তারপর কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দিয়ে তারপর হচ্ছে এই সেমাইগুলো এখানের মধ্যে হচ্ছে ঢেলে দিতে হবে, একদম ঢেলে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি হচ্ছে একটু একটু করে দিয়ে দিচ্ছি এখানের মধ্যে সেমাইগুলা। সেমাইগুলা দিয়ে তারপর হচ্ছে আমি এখানে নাড়বো। যাদের বাসায় ঘি আছে তারা ঘিতে ভেজে নিলে একটা ভালো একটা ফ্লেভার আসবে। আমার বাসায় আমার হাতের কাছে ঘি ছিল না, তাই আমি হচ্ছে রান্নার রেগুলার তেল যেটা ইউজ করি সয়াবিন তেল, ওইটা দিয়েছি। তারপর এটাকে ভালো মতো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি, করতে করতে এটার মধ্যে আমি দু চামচ চিনি দিচ্ছি, একদম বেশি না, কারণ যেহেতু দুধের কনডেন্স মিল্কের ওখানেও দিয়েছি আবার এখানেও দিয়েছি, এবং এটা হচ্ছে আমি কনডেন্স মিল্ক ইউজ করব, সেই জন্য হচ্ছে যে আমি চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এরকম মিষ্টি জিনিস একটু কম থাকলে আমার মনে হয় ভালো, বেশি আসলে অনেকে খায় না। তারপর এখানে হচ্ছে আমি তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক হচ্ছে দিলাম, দিয়ে ভালো মতো করে এটাকে নাড়তেছি।
একদম নাড়ে নাড়ে আঠালো ভাব করে নিচ্ছি। তারপর এখানে হচ্ছে আমি এক কাপ ওজনে হচ্ছে লিকুইড দুধ দিলাম, দিয়ে এটাকে একটু ভালো মতো করে সেদ্ধ করব। বেশি না, অল্প একটু দিয়েছি আমি, এক কাপ ওজনের চায়ের কাপ এক কাপ ওজনে আমি দুধ দিয়ে এরকম এটাকে ভালো মতো করে নাড়তেছি, যাতে করে এটা ভালো মতো কুক হয়ে যায়। তো এটা ভালো মতো হচ্ছে নাড়তেছি, একটু থামা যাবে না, কারণ না হলে হচ্ছে কড়াইয়ের নিচে লেগে যাবে। তারপর এটা কালারের সৌন্দর্যের জন্য আমি হচ্ছে এটার মধ্যে হালকা একটু ফ্রুট কালার ইউজ করেছি। আপনাদের বাসায় যদি ফ্রুট কালার না থাকে তাহলে না ইউজ করেন, সমস্যা নাই, বাট আমি জাস্ট কালারের জন্য ফ্রুট কালারটা ইউজ করেছি, দেখতে একটু ভালো লাগার জন্য। তো ফ্রুট কালার ইউজ করে কিন্তু থামা যাবে না, একদমই হচ্ছে নাড়তে হবে। তো আমি হচ্ছে ফ্রুট কালার ইউজ করে একদমই নাড়তেছি, ভালো মতো করে মেশাই নিতে হবে। তারপর একটা পলিথিন বা হচ্ছে যাদের পলিব্যাগ আছে বা কি একটা পেপার থাকে না, আমি ভুলে গেছি, আমার মাথায় নাই, ওই পেপারের মধ্যে একদম আমি এখানে হচ্ছে পলিথিনের উপর একদম সমান করে নিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে এভাবে করে দিছি। তো তারপরে এই যে খিরসাগুলো বানাইছি না, এগুলাকে হচ্ছে এভাবে করে ট্যাপ ট্যাপ করে উপর দিয়ে দিয়ে দিব। তো আমার এখানে একটা ভুল হয়েছে, আরেকটা ভুল সেটা হচ্ছে এটা আসলে আরেকটু মোটা করার দরকার ছিল, নিচের স্তরটা আরেকটু মোটা, আমি একদম পাতলা করে ফেলছি, তবে নিচের স্তরটা আরেকটু মোটা করা উচিত ছিল আমার, কিন্তু আমি আসলে মোটা করতে পারিনি, আমি পাতলা করে ফেলছিলাম বেশি। তো হচ্ছে ফাইনালি আমার এটা মোড়ানো হয়ে গেছে। এখন এটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে টিপ করে নিয়েছি। দুই ঘন্টা পরে এটা হচ্ছে আমি পলিব্যাগ থেকে ওটা হচ্ছে ভালো মতো খুলে নিচ্ছি। কিন্তু ঝামেলা তো হয়েছে একটাই, ভালো মতো আমি নিচের পাটটা হচ্ছে একটু মোটা করে দিই নাই, সেজন্য আমার সাইজগুলো একটু সুন্দর হয় নাই। সমস্যা নাই, নেক্সট বার আমি আবার ট্রাই করব, ইনশাল্লাহ আমার সাইজগুলো সুন্দর হবে। আর আরেকটা সমস্যা সেটা হচ্ছে যে আমি এখানে সেমাইগুলো আর একটু গুঁড়ো করার দরকার ছিল, আমি এখানে গুঁড়ো করতে পারি না, আমি একদম অনেকটা হচ্ছে আমি লম্বা লম্বা করে রাখছিলাম, যার জন্য কাটতে গেছি সমস্যা হয়েছে। তো আমার এই দুই জায়গায় সমস্যা হয়েছে। তো ফাইনালি আমি মোটামুটি যাই করছি, কিন্তু খেতে অসম্ভব টেস্ট, বলার মতো না, অসাধারণ। আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই করবেন, ক্লিক দেবেন। আর হচ্ছে ভিডিওটা ভালো।